নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। এই কৃষক বন্ধু প্রকল্পের পুরনো এবং নতুন কৃষকদের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের ইতিমধ্যে টাকা দেওয়া হচ্ছে, এছাড়াও বাংলা শস্য বিমা ও কৃষকদের যে ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে এই কার্ডের সুবিধা কী রয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই সমস্ত বিষয়গুলো। যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন দেখছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। প্রত্যেক কৃষকদের দুটি কাগজ জমা করতে হবে। রাজ্যের কৃষকদের পাশে থাকার জন্য এবং কৃষকদের সুবিধার্থে কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়েছিল। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের কৃষকদের অনুদান এবং জীবন বীমা প্রদান করে থাকে। গরিব দুস্থ কৃষকদের যাতে ঋণ নিয়ে চাষ করতে না হয় সেই জন্য বছরে দুইবার কৃষক বন্ধু প্রকল্প দ্বারা অনুদান প্রদান করে চাষিদের সাহায্য করা হয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। দেশের বেশিরভাগ জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল, তাই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কৃষকদের চাষের কাজে আর্থিকভাবে সাহায্য করার জন্য একাধিক কর্মসূচি বা প্রকল্প চালু করেছেন, যার মধ্যে রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের প্রকল্প হলো pm kisan প্রকল্প। মা মাটি মানুষের সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় সুরক্ষিত বাংলার কৃষকরা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। 1 ফেব্রুয়ারি 2019 থেকেই এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের অর্থ অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন করে চালু করার সিদ্ধান্ত নেন এবং 12 জুন 2021 সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে থাকা কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছিল। বর্তমানে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার থেকে বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হচ্ছে।
এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি 18 থেকে 60 বছর বয়সের মধ্যে বা অকালকালীন মৃত্যু হয়, তো সেই পরিবারের সদস্য বা তার মনোনীত ব্যক্তিরা 2 লক্ষ টাকা অনুদান হিসাবে পেয়ে থাকে। কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে? এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছিল। সরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা ব্যাংকে অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়েছে এবং 5% কৃষকদের মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পায়নি। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের 2900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে কিছু কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরেও টাকা পায়নি। বিভিন্ন সার্ভারজনিত সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। এবার এই কৃষকদের আবারও টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিস থেকে এই কৃষকদের টাকা পাঠানো হয়েছিল, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে তাদেরকেও টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আগামী রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে? এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিগত বছরগুলিতে দেখা গেছে দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। 2021 এবং 22 এবং 23 সালে দেখা গেছে ডিসেম্বর মাসেই রবি মরশুম টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছিল। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের এবার জমির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক জেলার কৃষকদের ধানের জমি পুরোপুরি জলে ডুবে গেছে। এই কঠিন পরিস্থিতির মধ্যে কৃষকরা দিন যাপন করছে। এছাড়াও কৃষকরা সময় মতো জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় জমির ফসলের মান ভালো হয়নি। কৃষকরা সঠিক দামে ফসল বিক্রি করতে পারেনি। বিভিন্ন সমস্যার জন্য এইবার কৃষকদের কথা মাথায় রেখে নভেম্বর মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলেই জানা গেছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে এইবার অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধু মনে রাখবেন যে টাকা দেওয়ার আগে যে সমস্ত কাজ হয়ে থাকে, অর্থাৎ ADA uploaded, DDA approve এবং অ্যাকাউন্ট ভ্যালিড, এই সমস্ত কিন্তু কাজগুলো শুরু করা হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই। সম্ভাব্য তারিখ জানা গেছে নভেম্বর মাসের 10 থেকে 12 তারিখের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। এরই পাশাপাশি কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও নবান্ন মহলে আলোচনা চলছে। এইবার পুরনো কৃষকদের টাকা দেওয়া হবে আগে।
কারণ বলা হয়েছে, পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই পুরনো কৃষকদের টাকা আগে ক্রেডিট করা হবে। কিন্তু নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড সমস্ত কাজগুলো হওয়ার পর টাকা দেওয়া হবে। তাই নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরেই দেওয়া হবে। কৃষকদের শস্য বীমা 2024। রাজ্যের ধান ও ভুট্টা চাষিদের জন্য বিরাট সুখবর। 30শে সেপ্টেম্বর পর্যন্ত বাংলা শস্য বীমায় নাম নথিভুক্ত করতে পারবেন কৃষকরা। নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে, কৃষকদের পাশে দাঁড়াতেই নবান্নের তরফ থেকে এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভুট্টা চাষিরা নাম নথিভুক্ত করতে পারবে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। খরিফ মরশুমের চাষের জন্য এই সময়সীমা ধার্য করা হয়েছে। কোনো কারণে কৃষকদের উৎপাদিত ফসল নষ্ট হয়ে গেলে তারা যাতে আর্থিক ক্ষতিপূরণ পায়, সেই লক্ষ্যেই বাংলা শস্য বীমা যোজনা চালু করেছিল রাজ্য সরকার। কৃষকদের হয়ে বিমার প্রিমিয়ামের টাকা মেটায় রাজ্য সরকার। অন্যদিকে এবারে খরিফ চাষে রাজ্যের রেকর্ড ধানের চারা রোপণ করা হয়েছে। 2021 এবং 22 সালের রেকর্ডকে পিছনে ফেলে 42 লক্ষ হেক্টরের বেশি জমিতে ধান রোয়া করা হয়েছে। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন সুযোগ সুবিধা আসবে বলে জানা গেছে নবান্ন সূত্রে। কৃষকদের এই দুটি কাগজ জমা না করলে টাকা পাবে না। 1 নম্বর বলা হয়েছে আধার সংযুক্তিকরণ। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বে ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতেই হবে। ফর্ম জমা করার সময় অবশ্যই নিজের আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে তার নিচে স্বাক্ষর করে বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। অবশ্যই যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। অরিজিনাল ডকুমেন্টসগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে। জমা করার 7 দিনের মধ্যেই আবার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। এই কাজটি না করলে আগামী দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন সেই কৃষকরা। ব্লক অফিসে গেলেই এই আধার সংযুক্তিকরণের ফর্ম দেওয়া হবে। 2 নম্বর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC। প্রত্যেক কৃষকদেরই ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC করতেই হবে। প্রত্যেক কৃষিতে দেখা যায় এই eKYC না থাকার জন্যই কৃষকরা টাকা পায় না। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন অক্টোবর মাসের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC করে নেয়। আধার কার্ডের মতোই কৃষকদের আইডি কার্ড দেওয়া হবে। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। 2024 এবং 25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। এই চলতি বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়াও আরও বিভিন্ন তথ্য সংযুক্ত করা থাকবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে এরকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই ফসলের বীমা ও ঋণ নেওয়ার সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু করা হবে বলেই জানা গেছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের নথিভুক্ত কৃষকদের কী কী করতে হবে, অর্থাৎ কোন কোন ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে এবং কৃষকদের যে আইডি কার্ড দেওয়া হবে তা কীভাবে দেওয়া হবে এবং এই কার্ডে কী কী থাকবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।